আল্লাহ বললেন ও গোলাম আমি আল্লাহ রিজিক দেই আমি আল্লাহ যদি তোদের রিজিক বন্ধ করে দেই কে আছে তোদের রিজিক দিতে পারে রিজিক দেওয়ার মালিক কে পৃথিবীতে যত খাবার আছে সব খাবারগুলো গুলো যদি নষ্ট হয়ে যায় আমাদেরকে খাবার দিবে কে ঘুম থেকে উঠে দেখলেন কোথাও কোনো খাবার নাই বাজারে ফলমূল নাই বিস্কুট নাই আলু নাই সিঙ্গারা নাই কিছু নাই ক্ষেতের মধ্যে কোনো ফসল নাই গাছের মধ্যে ফুল ফল কিছু নাই এরকম যখন অবস্থা হয়ে যাবে আল্লাহ যদি রিজিক গুলো দেয়া বন্ধ করে দেয় আপনাদেরকে রিজিক দিবে কে খাদ্য দিবে কে নাকি আপনাদের খাদ্যমন্ত্রী আপনাদের খাদ্যমন্ত্রীও রিজেক্ট দিতে পারবে না প্রধানমন্ত্রী জোরে বলে এজন্য আল্লাহ বলেন আমিং দা বাতিং ফিল আমুদি ইল্লা আলহি রিজে কোহা এই জামিনের মধ্যে যত ধরনের প্রাণী আছে মাছ আছে পশু আছে সব প্রাণীগুলাকে মানুষগুলাকে রিজিক দেয় কে তিমি মাছগুলো সকালবেলা সাগরের এই মাথা থেকে ওই মাথা যায় খালি পেটে বিকেলবেলা পেট ভর্তি করে তিনি মাস্টারে ফিরায় দেয় কে বাবুই পাখি সকালবেলা বাসা থেকে খালি পেটে বের হয়ে যায় বাবুই পাখির পেট ভর্তি করে বিকেলবেলায় বাসায় ফিরিয়ে দেয় কে রিক্সাওয়ালা সকালবেলা আল্লাহর নাম নিয়ে খালি পকেটে রিক্সা নিয়ে বের হয়ে যায় বিকেলবেলা রিক্সাওয়ালার পকেট ভর্তি করে রিক্সাওয়ালাকে বাড়িতে ফিরায় দেয় কে জন্য রিজিক দেওয়ার মালিক একজন তিনি কে চিল্লায় বলেন না তিনি কে আল্লাহ ছাড়া কেউ রিজিকের ব্যবস্থা করতে পারে না। না। سيدنا সুলাইমান আলাইহিস সালাম ছিলেন গোটা বিশ্বের বাদশা। চারজন বাদশা যারা গোটা বিশ্বকে শাসন করেছে। এই চারজনের দুইজন হচ্ছে মুমিন, দুইজন কাফের। কাফেরের একজন হচ্ছে নমরুদ, আরেকজন হচ্ছে বখতানাসর। এই বখতানাসরকে ইংরেজিতে বলে নেবুচার নেজার দা সেকেন্ড। হি ওয়াজ দা কনস্ট্রাক্টর অফ দা হ্যাঙ্গিং গার্ডেন অফ ব্যাবিলন। ব্যাবিলনের শূন্য উদ্যানের নির্মাতা। এই দুইজন কাফের শাসক গোটা বিশ্বের বাদশা ছিল। আর মুমিন ছিল দুইজন জন একজন সৈদিনা সুলাইমান আলহি সালাম আর একজন হচ্ছে জুলকার নাইন কন সুবাহান আল্লাহ তো সুলাইমান আলহি সালাম আল্লাহর জলিল কদার পায়গম্বর আল্লাহ রে বললেন আল্লাহ তুমি আমার গোটা বিশ্বের বাদশা বানালা আমি চাই একদিন আমি গোটা বিশ্বের সব মানুষ প্রাণী আর মাছগুলোকে লাঞ্চ খাওয়াবো লাঞ্চ কি খাওয়াবো লাঞ্চ বুঝেন তো আপনারা লাঞ্চ মানে কি দুপুরের খাবার আচ্ছা সাইয়্যিদুনা সুলাইমান আলাইহিস সালাম ইচ্ছা পোষণ করলেন আল্লাহ এই বর্ণনাটা মিনাল ইসরাঈলিয়াত ইসরায়েলি বর্ণনা কিন্তু বর্ণনা করা যাবে সমস্যা নাই ও হাদিসু আন বানি ইসরা আরাজ সমস্যা নাই এটা আমাদের কোরআন বা হাদিসের কোন আয়াতের সাথে কন্ট্রাডিক্ট করে না এজন্য বর্ণনা করা যায় তো সাইয়্যিদুনা সুলাইমান বললেন আল্লাহ গোটা বিশ্বের সব প্রাণীকুল পশুকুল পশু কুল পাখি কুল মানব কুল জিন কুল সবাইকে আমি একবেলা কি খাওয়াবো সবাই বলেন কথা বলেন না লাঞ্চ খাওয়াবো দুপুরের খাবার সবাই বলেন কি খাওয়াবে দুপুরের খাবার খাওয়াবো আল্লাহ বললেন নো ইটস নট ইউ ডিউটি ম্যান ইটস নট ইউর জব সালাইমান এটা তোমার কাজ না এটা আমার কাজ তুমি পারবা না সাইদানা সালাইমান বললেন আল্লাহ লেট মি ট্রাই আমার একটু চেষ্টা করতে দেন না আমার মনে বড় শখ গোটা বিশ্বের বাদশা আমার বানাই দিলেন গোটা বিশ্বের প্রেসিডেন্ট করে আপনি আমাকে সিলেক্ট করলেন আমি যদি এক বেলা সবার মেহমানদারি করাইতে পারতাম আমার যেটা ঠান্ডা হয়ে যেত সোলাইমান আলাহ ইসলাম জোড়া করতে শুরু করলেন আল্লাহ রাজি হয় না সোলাইমান নবীও ছাড়েন না পরে সোলাইমান আলহ ইসলামের জোরাজুরির কারণে আল্লাহ বললেন ওকে ট্রাই করে দেখো পারো কিনা সৈয়দিনা সোলাইমান আলহ ইসলামের অনুসারী ছিল জিনেরা জিনেরা ওনার কথা শুনতো সব জিনদেরকে নিয়ে বসালো জিনদের সাথে গোল টেবিল বৈঠক জিনের রে বলল জিনের বাচ্চা আমি গোটা বিশ্বের সব মানুষগুলো একদিন দুপুরের খাবার খাওয়াব যাও সাগরের পারে 40 কিলোমিটার জায়গার মধ্যে খাবারের আয়োজন করল জিনের বাদশা বিশাল বিশাল ড্যাগ পাতিল নিয়ে সমস্ত জিনদেরকে নিয়ে রান্না bannar কাজ শুরু করল আফ্রিকার জঙ্গল থেকে আস্ত আস্ত গরুগুলোকে এনে ফ্রাই করতে আরম্ভ করল হরিণগুলোকে রোস্ট করতে আরম্ভ করল সাগরের তিমি মাছগুলোকে ভুনা করতে শুরু করল আকাশের বড় বড় পাখিগুলোকে রোস্ট করতে শুরু করল 40 কিলোমিটার ব্যাপী জায়গা নিয়ে খাবার তৈরি করা হচ্ছে কারণ সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম গোটা বিশ্বের মানুষকে গোটা বিশ্বের প্রাণীগুলোকে একদিন দুপুরের খাবার খাওয়াবে হবে তো 40 কিলোমিটার জায়গার মধ্যে খাবারের আয়োজন করা হলো সাইয়েদুল্লাহ সুলাইমান আলাইহিসসালাম বললেন রান্না করতে থাকো করতে করতে বিশাল রান্নার স্তূপ বিরিয়ানির স্তুপ খিচুড়ির স্তূপ পোলাওয়ের স্তূপ রেজালা স্তূপ ঝাল গরুর মাংসের স্তূপ কুরমার স্তূপ সবকিছু স্তূপ করা হলো ফল মূল মাছ মাংস এনে স্তূপ করা হলো 40 কিলোমিটার এরিয়া নিয়ে কয় কিলোমিটার সবাই বলেন কয় কিলোমিটার সব যখন রান্না শেষ চলে এলো সেই মাহেন্দ্র খন সেই মাহেন্দ্র দিন যেদিন তিনি আপ্যায়ন করাবেন সৈয়দিনা সালাইমান আলহ ইসালাম উদ্বোধনী ভাষণ দেবেন মানে উদ্বোধন করবেন খাবার উদ্বোধন করা লাগবে না এটা গোটা বিশ্বের মানুষ খাবে মহাবিশ্বের সব প্রাণী খাবে উনি উদ্বোধনী বাক্যে বললেন আমি বেশি কিছু বলতে চাই না মাছেরা লাইন ধরবে সাগরের এই দিক দিয়ে পাখিরা লাইন ধরবে ডান দিক দিয়ে মানুষ লাইন ধরবে বাম দিক দিয়ে জিনেরা লাইন ধরবে সামনে দিয়ে আর বনের পশুরা লাইন ধরবে জঙ্গলের এদিক দিক দিয়ে লাইনে লাইনে আসো তোমাদেরকে খাবার দেয়া হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যার যত মনে চায় পেট ভর্তি খাবার দেয়া হবে ইন দ্য মিন টাইম সাগরের ভেতর থেকে এক বিশাল আকৃতির তিমি মাছ আ করে ডেকে বললো সুলাইমার আমি লাইন টাইন মানি না কি মানিনা না তুমি তোমার উদ্বোধনী বক্তব্য বলেছো লাইন ধরে খাবার নিতে হবে আমি লাইন টাইন মানি না আমার পেটে প্রচন্ড ক্ষুধা ক্ষুধার জ্বালায় আমি মরতে বসেছি আমি লাইন মানি না খাবার দাও সুলাইমান সোলাইমান আলাহিসাল্লাম বলেন আমি নবী মানুষ আমি লাইন করতে পারি না সেয়াতে সোলাইমান বললেন আমি লাইন ছাড়া খাবার দিতে পারি না তিমি মাছ বলে আমি লাইন না আমার পেটের ভেতরে এত ক্ষুধা ক্ষুধার জ্বালায় আমি মরে যাচ্ছি তোমার এই মেহমান খানায় এসে খাবারের অভাবে আমি যদি তিমি মাছ মারা যায় কে আমতের দিন আল্লাহ তোমারে সারবেন আরে সোলাইমান সোলাইমান আলাইহিসাল্লাম পড়ে গেছে বিপদে হ্যাঁ হ্যাঁ যদি মরে যায় তাহলে তো সমস্যা বেড রেকর্ড হয়ে যাবে ঠিক না তো উনিও লাইন মেনটেন করতে বলতেছেন তুমি মাস লাইন মানবে না বেলাইন কিছু লোক আছে এরকম পুলিশ দ্বারা আছে র‍্যাব দ্বারা আছে ওর মধ্যে বেলাইন করে বলে আছে না নাই তুমি মাছ বলে আমি লাইন টাইন মানি না তো সুলাইমান আলাইহিস সালাম বললেন ঠিক আছে সবার জন্য লাইন শুধু এইটার জন্য বেলাইন উনি ঘোষণা দিলেন যাও এটারে খাবার দাও তিমি মাস বলল সুলাইমান আমি এই যে আমার মুখটাকে বিশাল মুখটাকে হা করে রেখেছি আমার মুখের ভেতরে জিনদেরকে বলো খাবার ঢুকায় দিতে যতক্ষণ না আমার পেট ভরবে আমি হা করে থাকব চিৎকার ইকন আল্লাহু আকবার সাইয়েদনা সুলাইমান আলাইহিস ভাবলেন বিশাল একটা আস্ত গরুর রোস্ট যদি ঢুকায় দেই তাইলেই তো শেষ কল্পতে ঠিক কি না সাইয়েদনা সুলাইমান বললেন যাও আফ্রিকার জঙ্গলের যে গরুগুলো রোস্ট করেছো একটা রোস্ট এই তিমী মাসের পেটের ভেতরে ঢুকিয়ে দাও জিনের বাচ্চা যে রোস্ট ঢুকায় দিয়েছি ওটা হা করেই আছে সেদিন সোলাইমান বলেন কয়েকটা খাসি মেরে দাও খাসি মেরে দেওয়া হইলো ওটা হা করে আছে কয়েক বস্তা বিরিয়ানি মেরে দাও মেরে দেওয়া হলো বললো আরো দশটা গরু ঢুকায় দাও হা করে আসে আরো পঞ্চাশটা খাসি ঢুকায় দাও হা করে আসে আরো কয়েক হাজার তিমি মাছ রোস্ট করে ঢুকায় দাও ঢুকায় দিতেছে খাবার যত আছে দিতে শুরু করলো ইন দ্য মিন টাইম এক কিলোমিটারের খাবার শেষ সুমান লাগবেন না তিমি মাছ বিশাল বড় হা করে বসে আছে সাগরে জিনের বাচ্চা খাবার দিতে লাগলো এক কিলোমিটার শেষ পাঁচ কিলোমিটার শেষ 10 কিলোমিটার শেষ বিশ কিলোমিটার শেষ তিরিশ কিলোমিটার শেষ চল্লিশ কিলোমিটার শেষ এখনো তিমি মাছের মুখ হা করা আছে না নাই সৈয়দনা সোলাইমান সিজদায় পড়ে গেলেন আল্লাহর ডেকে বললেন মাবুদ্রে আমি বুঝতে পারি না আসলে রিজিক দেওয়ার মালিক আমরা না গোটা বিশ্বের সবাইকে খাওয়ানোর ক্ষমতা আমার নাই রিজিকের মালিক একজন তিনি কে তিমি মাছ ডেকে বলে ও সুলাইমান প্রতিদিন রব্বুল আলামিন তিন লোকমা খাবার আমারে খাওয়ায় তিন লোক মা খাবার সাগর থেকে আমাকে সংগ্রহ করে দেয় তুমি যে চল্লিশ কিলোমিটারের সব খাবারগুলো আমার পেটের ভেতরে ঢুকিয়ে দিয়েছো চলা আল্লাহর তিন লোক মা খাবারের এক লোক মার সমান হয় নাই আর আস্তে কন সুবহান আল্লাহ এজন্য রিজিক দিতে পারে একজন তিনি কে আর ওজন বলেন কে ওই আল্লাহ ডেকে বললেন গোলাম ওয়ালাক্দে ঝাইয়ান্না সাবাদ দুনিয়া বি মাস বি রুজুমাল আল্লাহ রুজুমাল্লি সয়াতি এরকম বিশাল বিশাল তারকারাজি দিয়ে তারা দিয়ে প্রথম আকাশটাকে আমি আল্লাহ সুশোভিত করে দিয়েছি পড়েন সুবাহানা বোলাম তো এরকম তারা কি মহাশূন্যে শুধু একটা আছে কত হাজার আছে কেউ জানে না চিল্লায় বলেন ঠিক কি না সুরাতুল মুল অনেক লম্বা তো আমি হাইলাইটেড জায়গাগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলি এরপরে আরব্বুলালামিন প্রথম রুকুর শেষের দিকে বললেন ওয়াসির নোকলাকুম ইনাহু আলি মুম্বিজাতি সুদুর ও গুলাম তোমরা আস্তে কোনো কথা বলো প্রকাশ্যে বলো কিংবা গোপনে বলো কেউ শোনে না শোনে কে চিল্লায় বলেন কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে দুনিয়ার সবার চোখ আপনি ফাঁকি দিতে পারবেন আমার আল্লার চোখ ফাঁকি দেয়া যাবে নাকি আচ্ছা বলেন তো পুলিশের চোখ ফাঁকি দেওয়া যায় কি যায় না র্যাবের চোখ বিমানবন্দরে কাস্টমস অফিসারের চোখ দুর্নীতি দমন কমিশনের অফিসারের চোখ পরীক্ষার হলে ম্যাজিস্ট্রেটের চোখ কিন্তু আমার আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় আপনি রাত্রিবেলা দরজা বন্ধ করে জানলা আটকে দিয়ে বাতি বন্ধ করে পাপ করেছেন অন্যায় করেছেন কেউ দেখে নাই দেখেছে কে এরপরে আল্লাহ বললেন আওয়ালাম ইয়ারাআল ত্বাইফ ফাওকাHum সাফাতিন ওয়া ইয়াকবিদ মমা ইয়ুমসিকুহুন ইল্লার রাহমান ইন্নাহু বিকুল সেই বাসীর আল্লাহ ডেকে বললেন غلامরা কি পাখির দিকে তাকায় না আওয়ালাম ইয়ারাআল ত্বাইর লাকি পাখির দিকে নজর করে না ফাওকাHum সাফাতিন ওয়া ইয়াকবিদ যেই পাখিগুলো দের মাথার উপর দিয়ে উড়ে বেড়ায় যে পাখিগুলো ওদের মাথার উপরে ডানাগুলো মেলে দেয় আবার ডানাগুলো ঝাপটে জামিনের মধ্যে নেমে আসে ওরা কি পাখির দিকে তাকায় না কেউ যদি পাখি নিয়ে গবেষণা করে সে নাস্তিক হতে পারে আপনি যদি পাখি নিয়ে রিসার্চ করেন আপনি নাস্তিক হতে পারবেন না এই জন্য আল্লাহ তালা পবিত্র আল কোরআন আল করিমের অনেক জায়গায় পাখির কথা বললেন পাখি দিয়ে আল্লাহ দৃষ্টান্ত দিলেন সুলাইমান আলহ ইসলামকে আল্লাহ তালা একটা স্পেশাল পাখি দিলেন ওটার নাম হচ্ছে হুদ হুদ হাজার মিটার উপর থেকেও তার এই পাখির চোখে মেগাপিক্সেল এত বেশি ছিল জমিনের দিকে নজর করেই জমিনের কত ফুট নিচে মিষ্টি পানি আছে এই পানির সন্ধান সে সুলাইমান বানিয়েছেন তার কোন ইয়ত্তা নেই হামিংবার্গ নামে একটা পাখি আছে নর্থ আমেরিকাতে পাওয়া যায় পৃথিবীর সবচেয়ে ছোট্ট সাইজের পাখি এটা যখন প্রাপ্ত বয়সে পৌঁছে এই পাখিটার সাইজ হয় মাত্র তিন ইঞ্চি কয়ে ইঞ্চি পৃথিবীর সব পাখি সামনের দিকে উড়ে আর এই হামিং বার্ড সামনেও যেমনি উড়ে পিছনের দিকে উঠতে পারে সোমান কলেন না এই পাখিটা প্রতি সেকেন্ডে তার পাখা ঝাপটায় আশি বার কয়বার আমি আপনি আমাদের হাতগুলো এক সেকেন্ডে ঝাপটাতে পারবো কয়বার চারবার সবচেয়ে বেশি হলে পাঁচবার আর এই পাখিটা প্রতি সেকেন্ডে তার ডানা ঝাপটায় আশি বার চিল্লাই আল্লাহ আলপিন সুইফ নামে একটা পাখি আছে সাউথ ইউরোপের আলপস পর্বতমালার পাশেই পাখিগুলো পাওয়া যায় গোটা বিশ্বে এটাকে সুইফট বার্ড বলে সুইফট বার্ড এই সুইফট বার্ড একবার শুন্যে উড়াল দেওয়া শুরু করলে আট মাস উড়ন্ত অবস্থায় থাকতে পারে আবার কোনো প্রয়োজনে পৃথিবীতে নেমে আসে আবার উড়াল দিলে আবার আট মাস আবার নেমে আসে আবার উড়াল দিলে আবার আট মাস সোভানাল্লাহ পড়েন হোম আবার নাম একটা পাখি আছে যেই পাখিটা উড়ন্ত অবস্থায় ডিম পেড়ে দেয় আর ওই ডিম জমিনে পড়ার আগেই উড়ন্ত অবস্থায় শূন্যে থাকতেও ওই ডিম ফুটে বাচ্চা বেরোয় ওই বাচ্চাও আবার শূন্যে উঠতে শুরু করে দেয় এজন্য রব্দুল্লাহ আমিন বলেন আওয়ালাম ইয়ার এলা তৈরি ফহুম সফিউ মায়াকুমায়ুং সিকুহুন্না ইন রহমান ইন নাহু বিকুল্লি সেইম্বাসির নাস্তিকগুলো কি পাখির দিকে নজর করে তাকায় না কেমন করে তাদের উপর দিয়ে পাখাগুলো মেলে দিয়ে তারা উড়ে বেড়ায় পাখাগুলো ডানাগুলো মেলে দেয় আবার ডানা ঝাপটায় এই পাখিগুলোকে শুন্য কেউ ধরে রাখে নাই ধরে রেখেছে একজন তিনি হলে আমার আল্লাহ তিনি কে এই যে পাখিগুলো শুন্যে উড়ন্ত অবস্থায় থাকতে পারে ওদেরকে শুন্যে উড়ন্ত অবস্থায় রাখলো কে জোরে বলেন কে ছোট্ট হাঁসের বাচ্চা পৃথিবীতে আসার সাথে সাথে কেমন করে পানিতে সাঁতার কাটে কে হাসের বাচ্চারা শিখালো যে তোর ডানা ঝাপটাতে হবে পা হবে শিখালো কে গাভীর পেট থেকে বাসুর বের হয়ে গাভীর ওলানের মধ্যে ঢু মারে কে ওরে শিখালো ওই জায়গায় ঢু দে ওইখানে ঢু মারলে তোর রিজিক বের হবে কে শিখালো সুমান আল্লাহ মন চায় না এজন্য আল্লাহ বললেন ওরা কি পাখির দিকে তাকায় না পাখির দিকে তাকালে তো পৃথিবীর কোন মানুষ নাস্তিক থাকতে পারে না পাখিকে আরবিতে কি বলে বলেন তো দেখি হ্যাঁ কি তয়ের হ্যাঁ তয়ের

ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার নাগরিক এই দুই ভাই মিলে তারা বিমান বানিয়ে ফেললো আমরা বানাতে পারি নাই আমরা আসি মদ আর নারী নিয়ে আমরা আসি হিন্দি সিনেমা নিয়ে আমরা আসি মারামারি নিয়ে আমরা আসি কাফের ফতুয়া দেয়া নিয়ে আমরা আসি তর্কা তর্কি নিয়ে জি বাংলা নিয়ে স্টার জলসা নিয়ে কিরণ মালা নিয়ে চিল্লাই বলেন ঠিক কিনা স্টার জলসা হায়ারে জি বাংলা নষ্ট করলো হয়ে আমার সোনার বাংলা কাহার জলসা হায়ারে জি বাংলা নষ্ট করল হয়ে আমার সোনার বাংলা ঠিক না কেমন করে পরকিয়া করতে হবে শাশুড়ি বইয়ের মধ্যে কেমন করে কুটনামি লাগাতে হবে এগুলো ট্রেনিং জি বাংলা স্টার জলসা হিন্দি সিনেমার ভেতরে আছে না নাই আমরা এগুলো নিয়ে ব্যস্ত কাফের ফতুয়া দিয়ে নিয়ে ব্যস্ত কথায় কথায় আমাদের মুখ দিয়ে বেরোয় তুই কাফের তুই তিন কারণে কাফের তুই পাঁচ কারণে কাফের তুই ছয় কারণে কাফের এই কাফের মরলে এই কাফেরকে যেখানে কবর দেয়া হবে ওই কবরের উপর যে ঘাস উঠবে ওই ঘাস যে গাভী খাবে ওই গাভীর দুধ যে খাবে ওইটাও কাফের এরকম ফতোয়া আছে না নাই তো আমরা এই নিয়ে ব্যস্ত উইলভার রাইট আর অরভিল রাইট কোরআনের এই আয়াতের উপর রিসার্চ করে গবেষণা করে এরা দুইজন বিমান বানিয়ে ফেললেন এই দুই ভাই পাহাড়ের মধ্যে শুয়ে কত পাখি যে দেখেছে কত পাখির ছবি যে এঁকেছে তত পাখির মোশন মুভমেন্ট নিয়ে তারা গবেষণা করেছে করতে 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 এই দুই ভাই বিমান বানিয়ে ফেলেছে তবে এখনকার এত বিমান বিমান। নয়। উড়ে আবার আবার করে সর্বপ্রথম ফ্রান্সের এক শহর থেকে আরেক শহরে পৃথিবীর প্রথম প্যাসেঞ্জার বিমান এক শহর থেকে আরেক শহরে ল্যান্ড করেছে এই তো মানুষের স্বপ্ন বাস্তবায়িত হয়ে গিয়েছে এতদিন মানুষ শুধু দেখতো হায়রে পাখি উড়ে আমরা উঠতে পারি না এখন পাখির চেয়ে আর দ্রুত বেগে আমরা উড়ি ঠিক কি না এই যে আপনারা হজে যান কিভাবে যান প্লেনে যান প্লেনে যান তো বুঝলাম উড়ে উড়ে যান না আর কত দ্রুত উড়ে পাখির চেয়ে দ্রুত বেগে আমরা উঠতে পারি চিল্লায় বলেন ঠিক কি না এই বিমান আবিষ্কার হওয়ার আগ পর্যন্ত পৃথিবীর সব দেশের ছিল শুধু সেনাবাহিনী আর নৌবাহিনী বিমান আবিষ্কারের পর শুরু হয়ে গেল বিমান বাহিনী এখন সব স্বাধীন দেশের বিমান বাহিনী আছে না নাই এয়ার ফোর্স মিলিটারি এখন মানুষ ড্রোন হামলা করে মিজাইল হামলা করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার লিটল বয় অ্যান্ড ফ্যাটম্যান নামে দুইটা পারমাণবিক বোমা দিয়ে জাপানের হিরুসিমা নাগাসাকিকে ধ্বংস করে মেসাকার করে দিয়েছে এমন ভাবে ধ্বংস করেছে তারপরে কয়েক প্রজন্ম যারাই জন্ম নিত জাপানের হিরুসিমার নাগাসাকিতে বিকলাঙ্গ হয়ে জন্মাত হয় হাত নাই নয় পা নাই নয় চোখ নাই নয় ঠ্যাং নাই চিল্লাই বলেন ঠেকিরা এই আল্লাহ বললেন গোলাম আওয়ালাম ইয়রো ইলাত ইনী ফক হুম সফাতিউ মায়াকবিদ বায়ুমসিকুহুন্ না ইলআরুর রহমান ইন নাহু বিকুল্লি শাহিম এই পৃথিবীর স্বঘোষিত নাস্তিকগুলা কি পাখির দিকে নজর করে তাকায় না পাখি নিয়ে কোনো নাস্তিক যদি গবেষণা করে ওই নাস্তিক আর নাস্তিক থাকতে পারে না ওরে নাস্তিক থেকে আস্তিক বানায়া দিবে কে এই সুরাটা আল্লাহ শেষ করলেন কি বলে উলআর আইতুম ইনআস বাহাবা হুকুম গৌরং ফমাইয়া তিকুম্ বিমা ইম্মাইন বলো দেখি সবে শুকাইয়া যদি যায় এই পৃথিবীর পানি তাহলে হেথায় তটনির ধারা কে দিবে সবারে আনি চিল্লায় পড়ে নাম লহমা একদিন ঘুম থেকে উঠে যদি দেখেন টিউবওয়েল চাপছেন পানি নাই নদীর মধ্যে পানি নাই ট্যাপ ছেড়ে দিলেন ট্যাপ থেকে কোনো পানি নাই আপনার পানির ব্যবস্থা করে দিবে কে কেউ করে দিতে পারবে আল্লাহ ছাড়া একটু কল্পনা করেন আগামীকালের সকালটা ঘুম থেকে উঠলেন মুখ ধুবেন টয়লেট করবেন ফ্রেশ হবেন ট্যাপে পানি নাই টিউবওয়েলে পানি না নাই বাজারে মিনারেল ওয়াটারও নাই কোথাও পানি নাই কি করবেন পানি দেওয়ার মতো কেউ আছে জোরে বলেন এজন্য পানির মালিককে জোরে বলেন

আর আমরা চাই বৈশাখীর কাছে বৈশাখী মেঘের কাছে তুমি আমি চাই না তুমি কাঁদেবে আমি চাই না এরকম আছে না নাই বৈশাখী তোমারে পানি দিতে পারে না ইন্দ্রদেব পানি দিতে পারে না কোন সরকার বাহাদুর পানি দিতে পারে না পানি দিতে পারে একজন তিনি কে আল্লাহ মেঘে দে পানি দে ছায়া দে তুই আল্লাহ মেঘ দে পড়েন পড়েন আল্লাহ মেঘে দে পানি দে ছায়া দে তুই আল্লাহ মেঘ দে পানি দেওয়ার মালিক হচ্ছে একজন তিনি কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে এই পানি থেকে আল্লাহ মহাবিশ্বের সব সৃষ্টি করলেন ওজা আল্লাহ মিনাল মাই ফুল্লা সেই ইন হাই আফালাই মিনুন আমি পানি থেকে তোমাদের সবাইকে বানালাম তারপরেও কি ওরা ইমান আনবে না দেড় হাজার বছর আগে আল্লাহ কোরআনে বললেন আমি পৃথিবীর সব প্রাণগুলোকে বানিয়েছি পানি থেকে কোথ থেকে জোরে বলেন বিজ্ঞানীরা এখন স্বীকার করছে যে পৃথিবীর সর্বপ্রথম প্রাণ পানি থেকে এসেছে চাঁদে পানি নাই তাই প্রাণও নাই মঙ্গলে পানি নাই তাই প্রাণও নাই জুপিটারে পানি নাই তাই প্রাণও নাই কোন গ্রহে একটা ফোটাও পানি নাই তাই প্রাণও নাই পৃথিবীতে পানি আছে তাই পৃথিবীর মধ্যে প্রাণ দিয়ে পৃথিবীটাকে চমৎকার করে তৈরি করে দিয়েছে কে বিজ্ঞানীরা বলে পৃথিবীর সর্বপ্রথম যে প্রাণ আবিষ্কার হয়েছে এটার নাম হচ্ছে অ্যামিবা কি নাম তারা বলে এটা পানি থেকে এসেছে ইটস এ ভেরি স্মল ইউনিসেলুলার অর্গানিজম ইন দ্য ওয়ার্ল্ড পৃথিবীর সবচেয়ে ছোট একুশি জীবকোনা হচ্ছে অ্যামিবা তারা বলে এই অ্যামিবা পানি থেকে এসেছে তারপরে এসেছে জু প্লান্টন ফাইট প্লান্টন ব্যাকটেরিয়া প্লান্টন হলো প্লান্টন এইভাবে যত প্রাণের যত স্পিসিজ আছে প্রজাতিগুলো ডেভেলপ করেছে সবগুলোকে পানি থেকে তৈরি করলো কে আবার আল্লাহ ডেকে বললেন গোলাম পানিকে আমি দুই কিসিমের করলাম কোথাও আমি দিয়ে দিলাম লোনা পানি আবার কোথাও বইয়ে দিলাম মিঠা পানি আছে না নাই সাগরের মধ্যে দুই ধরনের পানি কালো পানি নীল পানি একই সাগরের মধ্যে বয়ে যায় কিন্তু মাঝখানে অদৃশ্য ব্যারিগেট দিয়েছে কে মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়াদ ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাল্লিবা একই সাগরের মধ্যে লোনা পানি মিঠা পানি একটা একটার সাথে মিশে না এক জায়গায় নীল কালারের পানি আর এক জায়গায় একটু কালচে রঙের পানি একসাথে আছে কিন্তু একটার সাথে আরেকটা একটা মিশে না দেখেছেন কেউ দেখেন নেই বাংলাদেশে আছে কিন্তু গোয়ালন্দির ফেরিঘাটে ওইদিকে আছে আমি মিশরে দেখেছি নীল পানির সাথে ভূমধ্য সাগর মেডিটারেনিয়ান সি এই পানির কোনো মিল হয় না একদিকে নীল নদের পানি আরেকদিকে ওই সাগরের পানি দুইটা একসাথে বয়ে যায় কিন্তু একটার কালারের সাথে আরেকটার কালার মিক্স হয় না চিল্লায় বলেন আল্লাহ আকবর আবার আল্লাহ ডেকে বললেন গোলাম মিঠা পানির নদী দিয়ে বিশ্বটারে আমি শিক্ত করেছি বাংলাদেশের জালায় জালায় থানায় থানায় আনাচে কানাচে মিঠা পানির নদী আছে না নাই কথা কন এই নদীগুলো মিঠা পানির নদী না হয়ে যদি লোনা পানির নদী হতো আমাদের গাছপালাগুলো বাঁচত নাকি এই সুন্দরে ফুল সুন্দর ফল মিঠা নদীর পাহানি আল্লাহ তোমার মেহের তুমি কতই দিলে ভাই পুত্র সজন ক্ষুধা পেলে অন্য যোগাও মানি চাইনা মাহানি আল্লাহ তোমার মেহের বাণী জন্য পানি দিতে পারে একজন তিনিকে আবার আল্লাহ ডেকে বললেন আন্না সবাবনাল মা আসাব্বা সুম্মা শাফাকনাল আরদা শাক্কা যেখানে যতটুকু পানি দেয়া দরকার ততটুকু দিলাম নারিকেল গাছের উপরে কাটলে কোনো পানি পড়ে না কিন্তু খেজুর গাছের মাথায় যদি কেটে দেন শীতকালে মিষ্টি পানি আসে না নাই এক রকম না দেখতে নারিকেল গাছ খেজুর গাছ রাস্তার এই পাশে নারিকেল গাছ রাস্তার এই পারে খেজুর গাছ খেজুর গাছ চিনেন তো খেজুরের রস খান না আপনারা নারিকেল গাছের মাথায় কেটে দিলে কোনো রস নাই সুপনা আর খেজুর গাছের মাথায় যদি আপনি কেটে দিয়ে একটা ঘটি দিয়ে দেন সকালে মিষ্টি রসের ব্যবস্থা করে দেয় কে আবার আখের ভিতরে মিষ্টি রস দিলেন বলেন নাকি গ্যান্ডারি বলেন কুইশাল হ্যাঁ কুইশাল আখ গ্যান্ডারি যেটাই বলেন এই গ্যান্ডারি দেখতে যেমন বাঁশের চিকন কচি কঞ্চি গুলো একরকম ঠিক কিনা এই গ্যান্ডারি ইক্ষুকে ইক্ষু মিলে ঈশ্বর দিতে আছে বাংলাদেশ ঈশ্বর দিতে আমরা যাই মাহফিলের জন্য ওখানে সুগার মিলে ঢুকালে এখান থেকে গ্যান্ডারিগুলোকে ইক্ষুগুলোকে প্রসেস করে ওই দিক দিয়ে মিষ্টি পানি বের হয় গরম হিট দিলে এটা শুকনো খসখসে সুগার হয়ে যায় সুবানলা খুবেন না একই রকম দেখতে বাঁশের কঞ্চি গ্যান্ডারি দেখতে যেমন ইক্ষু দেখতে যেমন বাঁশের কঞ্চিও দেখতে তেমন গ্যান্ডারিগুলো ইক্ষুগুলো সুগার মিলে দিলে রস বের হয় বাংলাদেশের সব বাসগুলো কেটে কেটে সুগার মিলে দিলে এক ফোটা রস বেরোবে নাকি হুজুরে বলেন বেরোবে এজন্য আল্লাহ বললেন আন্না সবাব নাল মা আসবা যেখানে যতটুকু পানির দরকার ততটুকু দিলাম ক্ষীরার ভেতরে যতটুকু পানি কমলার ভেতরে ততটুকু নাই তরমুজের ভেতরে যতটুকু পানি আপেলের ভেতরে ততটুকু নাই নারকেলের ভেতরে যতটুকু পানি ডাবের ভেতরে ততটুকু নাই সুবহানাল্লাহ চিল্লায় পড়েন সুবহানাল্লাহ আবার পৃথিবীর সব পানিগুলো যদি টকপকে ফুটন্ত গরম হয়ে যেত খেতাম কি পান করার কোনো সুযোগ থাকতো না জোরে কণ্ঠে কিনা যদি দেখতেন যে পৃথিবীর সব জায়গার পানি ফুটন্ত গরম এটা ঠান্ডা হয় না আমরা খেতে পারতাম কথা কন না আপনারা যে পান করেন গরম পানি না ঠান্ডা পানি দিও ত্রিশ লবন ভাত্লা গরিবের সোনো আল্লাহ এই গরিবের শোনো শোনো সোনমো এই গরিবের পরে নামিন আরে জুড়ে ফেলে না এজন্য পানি দেয়ার মালিক একজন তিনি কে রিজিক দেওয়ার মালিক একজন তিনি কে সকল ক্ষমতার মালিক একজন তিনি কে এজন্য চাইতে হবে কার কাছে জিকির করবেন কার সেজদা দিবেন কারে আরো জুড়ে বলেন কাকে এটাই হচ্ছে সুরাতুল মুলকের শিক্ষা দ্য সেন্ট্রাল থিম অফ সুরাতুল মুলক দ্য সাবজেক্ট ম্যাটার অফ সুরাতুল মুলক সুরাতুল মুলকের কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে আমাদের কোনো ক্ষমতা নাই আমরা নকল ক্ষমতার মালিক আসল ক্ষমতার মালিক একজন তিনি কে নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ আল্লাহ হাফেজ